নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। প্রাচীনকাল থেকে মন্দির, পূজা অর্চনা এগুলো নিয়ে ভারতবাসী বরাবরই আবেগী। দেবতাদের সম্পর্কে নানা তথ্য জানতে তারা সবসময় আগ্রহী। ভারতবর্ষে এমন অনেক মন্দির আছে যেখানে লুকিয়ে রয়েছে বহু রহস্য। পুরীর জগন্নাথ মন্দিরও সেগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরের পেছনে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা শুনলে সত্যি শিউরে উঠতে হয়। পুরী ঘুরতে গিয়েছেন অথচ জগন্নাথ দেব দর্শন করেননি এমন বাঙালি পাওয়া কার্যত অসম্ভব। যারাই পুরীতে জগন্নাথ দেব দর্শন করেছেন তারা জানেন এখানের রহস্যগুলি কতটা জটিল। এই মন্দিরের ইতিহাস যতটা পুরনো ঠিক ততটাই অলৌকিক এই মন্দিরের রহস্য। এমন অনেক অদ্ভুত ঘটনা এখানে দেখা যায় যা সত্যি আশ্চর্যের। বিজ্ঞানও এসব কিছুর কাছে অচল। তো আসুন পুরীর এই জগন্নাথ দেবের মন্দিরের রহস্যগুলি বিস্তারিত জেনে নিই। কথিত আছে পুরীর জগন্নাথ মন্দিরে নাকি ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর রহস্য লুকিয়ে রয়েছে। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়ার পর তার জ্বলন্ত হৃৎপিণ্ডটি নদীর জলে ভাসিয়ে দেন পাণ্ডবরা। আর সেই হৃৎপিণ্ডটি নদীর জলে ভেসে আসে রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। মহারাজ স্বপ্নাদেশ পেয়ে এই শ্রীক্ষেত্র পুরীতে তা নীলমাধব রূপে প্রতিষ্ঠা করেন। পুরীর মন্দিরের চূড়ায় যে পতাকা রয়েছে তা সর্বদাই হাওয়ার বিপরীত দিকে উঠতে থাকে। এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। সেখানে এমন কোন রহস্যময় ব্যাপার রয়েছে যে এখানে পতাকাটি স্বাভাবিকের থেকে অন্যরকম আচরণ করে? পুরীর মন্দিরের ওপরের সুদর্শন চক্রটির ওজন কুড়ি কেজি। পুরী শহরের যে কোনো জায়গা থেকে এই চক্রটি দেখা যায়। আড়াল আবডাল কাটিয়ে পুরীর যে কোনো প্রান্ত থেকেই দেখা যায় এবং যেদিক থেকেই দেখুন না কেন সব সময় মনে হবে চক্রটির সামনের দিকটি দেখছেন। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মন্দিরে যাবেন, দেখবেন পাখির আনাগোনা, কিন্তু পুরীর মন্দিরের ওপর দিয়ে আজ পর্যন্ত কোনো পাখি উঠতে দেখা যায়নি। এমনকি মন্দিরের ওপর দিয়ে যায়নি কোনো বিমান। মনে করা হয় জগতের নাথ জগন্নাথের ওপরে কেউ নেই। সেই বার্তাই দিয়েছে এই মন্দির বছরের পর বছর ধরে।
জগন্নাথ মন্দিরের মোট চারটি দরজা রয়েছে, তার মধ্যে অন্যতম হল সিংহদ্বার। এই সিংহদ্বারের আগে পর্যন্ত সমুদ্রের গর্জনের শব্দ শোনা যায়, কিন্তু তারপর সিংহদ্বারের একটি সিঁড়ি পেরোলেই সেই শব্দ আর শোনা যায় না। এমনকি এত বড় মন্দিরের কোনো স্থান থেকেই এত কাছে থাকা সমুদ্রের কোনো শব্দই শোনা যায় না। পুরীর জগন্নাথ মন্দিরটি এমনভাবেই তৈরি যে এর ছায়া জমিকে স্পর্শ করে না। সকাল থেকে সন্ধে পর্যন্ত কখনোই আপনি ছায়া দেখতে পাবেন না, এমনটা আপনি নিজে গেলেও প্রমাণ পাবেন। এটাই নাকি প্রভুর মায়া। কেন এমন ঘটনা ঘটে তা নিয়ে বাস্তুকারদের মধ্যে বহু বিতর্ক চলছে যুগ যুগ ধরে। বিশ্বের যে কোনো জায়গায় সকালে সমুদ্র থেকে হাওয়া আসে তীরের দিকে, আর বিকেলের দিকে উপকূল থেকে সমুদ্রের দিকে হাওয়া যায়। তবে আশ্চর্যের বিষয়, পুরীতে তার উল্টোটা হয়। এটাই নাকি শ্রীক্ষেত্রের মহিমা। পুরীতে আঠেরোশো বছরের পুরনো রীতি অনুযায়ী মন্দিরের গা বেয়ে একজন পুরোহিত প্রতিদিন মন্দিরের একেবারে ওপরে উঠে যান। সেখানে গিয়ে আগের দিনের ধ্বজা পাল্টিয়ে নতুন ধ্বজা লাগিয়ে সন্ধ্যা দেখিয়ে নিচে নেমে আসেন। আজ পর্যন্ত এই কাজের অন্যথা কোনোদিনও হয়নি। পুরীর মন্দিরে গেলেই তা প্রত্যক্ষ করা যায়। পুরীর মন্দিরের সবচেয়ে অবিশ্বাস্য বৈশিষ্ট্য হল জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সারা বছর ধরেই সমপরিমাণ প্রসাদ রান্না করা হয়, কিন্তু ওই একই পরিমাণ প্রসাদ দিয়ে কয়েক হাজার মানুষই হোক বা কয়েক লক্ষ মানুষই হোক, তবু প্রসাদ কখনো নষ্টও হয় না, আবার কখনো কমও পড়ে না এবং কেউ অভুক্তও থাকেন না। এমনকি পুরীর মন্দিরের রান্নাঘরটিও বেশ অলৌকিক। একটি পাত্রের ওপর আরেকটি, এমন করে মোট সাতটি পাত্র উনানে বসানো হয় রান্নার জন্য। এই পদ্ধতিতে যে পাত্রটি সবচেয়ে ওপরে বসানো থাকে সেটির রান্না সবার আগে হয়। এভাবেই সবচেয়ে নিচের পাত্রটির রান্না সব শেষে সম্পন্ন হয়। বারো বছর অন্তর জগন্নাথ দেব, মাতা সুভদ্রা এবং বলরামজির নবকলেবর হয়। এই দেবতার মূর্তি যে কাঠে তৈরি হয় সেই গাছের কতকগুলি বিশেষ বৈশিষ্ট্য থাকে। যেমন সেই গাছটি নিম গাছ হবে, অথচ গাছের মধ্যে চন্দনের গন্ধ থাকবে।
গাছের মধ্যে থাকবে শঙ্খ, চক্র, গদা ও পদ্মের চিহ্ন। আর গাছের ওপর দিয়ে কোনো দিনও কোনো পাখি যাবে না, গাছের ওপর কোনো পাখি বসবে না এবং গাছটি সাপেরা ঘিরে থাকবে, ইত্যাদি ইত্যাদি। বলা হয় এইরূপ গাছের সন্ধান প্রতিবারই স্বপ্নাদেশের মাধ্যমে মুখ্য পুরোহিত পেয়ে থাকেন। তারপরেই হয়ে থাকে নবকলেবরের প্রস্তুতি। এটা শোনা যায় যে জগন্নাথ দেবের মূর্তি পরিবর্তন আজ পর্যন্ত মন্দিরের কোনো পূজারীই দেখেননি। যখন এই মূর্তি বদলানো হয়, পূজারীদের চোখে কাপড় বেঁধে রাখা হয় এবং তার দুই হাতও কাপড় দিয়ে বাঁধা থাকে। এতে কেউ এটি দেখতেও পান না এবং মূর্তিটি স্পর্শও করতে পারেন না। পূজারীরা বলেন, এটি খুবই আশ্চর্যজনক একটি মুহূর্ত। এই সময় যদি কেউ ওই কক্ষে প্রবেশ করেন তাহলে তার মৃত্যুও হতে পারে। পুরীর জগন্নাথ মন্দিরের শেষ রহস্যটি হল গুপ্তধনের চাবির রহস্য। এই মন্দিরের বার্ষিক আয় প্রায় পঞ্চাশ কোটির কাছাকাছি, যেখানে মন্দিরের সম্পত্তি প্রায় আড়াইশো কোটি। অনেকের মতে মন্দিরের গুপ্তধনের পরিমাণ এর থেকেও বেশি। স্থানীয় লোকজনদের মতে মন্দিরের উচ্চতা যতটা, ঠিক ততটাই এই মন্দিরের গুপ্তধনের পরিমাণ, যা অর্থ ও জহরতে পরিপূর্ণ। এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। নমস্কার।